সরেন <laughs>

সাংবাদিক আপনারা জানেন যে আমরা ধারাবাহিক ভাবেই আপনার দেশের রাজনৈতিক দল সমূহের সাথে আমরা আলোচনা করছি আজকে আমরা আলোচনা করেছি জামায়াতে জমিয়াতে উলামে ইসলাম বাংলাদেশের সঙ্গে এবং আপনারা জানেন যে এই দলটি চার দলীয় জোটের অংশ ছিল এটা বহু বছর আগে থেকে এবং বহু বছর আমরা একসাথে কাজ করেছি এবং এই স্বৈরাচার বা ফাঁসিবাদ বিরোধী আন্দোলনে তারা সংযুক্ত ছিলেন এবং এই সাম্প্রতিক যে আন্দোলন সেই আন্দোলনেও তারা যুক্ত ছিলেন তো আমরা তাদের সঙ্গে কথা বলেছি আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলুক উপস্থিত ছিলেন এবং জমিয়তের দশজন সিনিয়র নেতা তারা উপস্থিত ছিলেন তালিকাটা আপনারা নিয়ে যেতে পারবেন তো আমাদের মধ্যে অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে আলোচনা হয়েছে এবং দেশের বিদ্যমান আর্থ সামাজিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করেছি এবং অনেক বিষয়েই আমরা একমত হয়েছি যে ইয়েস ইংল্যান্ড হলো প্রসঙ্গ এবং এই প্রসঙ্গে আমাদের কোনো মতের তফাত নাই এবং আমরা এটাও মনে করি যে যে কোনো দেশপ্রেমিক গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি দেশের মানুষের কল্যাণের জন্য যা কিছু করা দরকার সে ব্যাপারে দিমতের কোনো কারণও নাই সেটা হয় না এবং আমাদের ভবিষ্যতে আমরা যে যুগপথ আন্দোলন করছিলাম সেই আন্দোলন সময়ই সরকার বিরোধী হবে এমন কোনো কথা নাই যুগপথ আন্দোলন যে যে কোনো আকাঙ্ক্ষা পূরণের জন্য আমরা একসাথে করতে পারি আমরা দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যেই ফ্যাসিবাদের পতন চেয়েছি ফ্যাসিবাদের পতন হয়েছে কিন্তু এখনো আমরা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে পারি নাই এই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে দেশে জনগণের ভোটের মাধ্যমে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক একটা নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে ইনশাল্লাহ এরকম একটা নির্বাচন অনুষ্ঠানের জন্য যা কিছু সংস্কার প্রয়োজন সেগুলো করেই এই নির্বাচনটা হবে এবং সেটার জন্য মিনিমাম রিকোয়ার যে টাইম নূন্যতম প্রয়োজনীয় সময় সেটা তো লাগবে কিন্তু মনে করি না আমরা আলোচনা করেছি যে আমরা মনে করি না আর কি যে সেটা করে নির্বাচন করতে খুব বেশি সময় লাগে লাগার কথা না যাই হোক এ ব্যাপারে আমাদের যাদের সঙ্গে আমরা আলোচনা করেছি জমে ইসলাম বাংলাদেশ তার মহাসচিব যেন মৌলানা মঞ্জুরুল ইসলাম আফিন্দি সাহেব উনি আপনাদের সামনে বক্তব্য রাখবেন ধন্যবাদ আমি যেটা বললাম এটা আর তাছাড়া উনি বলবেন তো ওনার কাছ থেকে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু সাংবাদিক সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমরা মহান আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করছি যে আমরা সুস্থতার সাথে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএমপি রে গুলশান কার্যালয়ে আমরা দলের সম্মানিত মহাসচিব জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের আমন্ত্রণে দাওয়াতে আমরা প্রাচীনতম রাজনৈতিক দল মা ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে দশ জনের একটি প্রতিনিধি দল আমরা সাক্ষাৎ করতে এসেছি আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করছি আমাদেরকে দাওয়াত করবার জন্য আমন্ত্রণ করবার জন্য আমরা বিএনপির কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি অত্যন্ত রৃদ্ধতাপূর্ণ পরিবেশে চমৎকার পরিবেশে খোলামেলা খোলামেলা আমরা আলোচনা করেছি আমাদের অনেকগুলো জায়গাতে আমরা একমত হয়েছি প্রথম যেই জায়গাটা আমরা একমত হয়েছি সেটা হলো যে মহান আল্লাহ তালার অপার অনুগ্রহে বহু শহীদের শাহাদতের মধ্য দিয়ে বাংলাদেশ ফেসিবাদ থেকে মুক্ত হলেও পরাজিত ফেসিস্ট এবং তার দোসরদের অবিরত কুটচাল আর ষড়যন্ত্র থেকে চক্রান্ত থেকে দেশ এখনো পর্যন্ত মুক্ত হয়নি সঙ্গত কারণে আমরা একমত হয়েছি এই জায়গাটায় যে দেশপ্রেমিক আপামর জনতার একটা ঐক্য অপরিহার্য যে কোনো ত্যাগের বিনিময়ে ঐক্য অটুট রাখতে হবে এটা একটা মৌলিক জায়গা আমরা খুব যৌক্তিক সময়সীমার মধ্যে আমরা দ্রুত নির্বাচন চাই এটা আগেও আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে যতবারই আমরা সাক্ষাৎ করতে গিয়েছিলাম এটা বলেছিলাম এখনও আমরা বলছি যে আমরা প্রয়োজনীয় সংস্কার শেষ করে আমরা দুই সালের মধ্যেই আমরা জাতির বহুল প্রত্যাশিত নির্বাচন এই নির্বাচনটি আমরা প্রত্যাশা করছি আশা করি অন্তর্বর্তী সরকার দ্রুত সময়ের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচনের আয়োজন করবার জন্য লেভেল প্লেইং ফিল্ড সব দলের জন্য সমান সুযোগ এতটা নিশ্চিত করবার জন্য যা যতটুকু সংস্কার দরকার এতটুকু সংস্কার দ্রুত শেষ করে জাতির বহুল প্রত্যাশিত নির্বাচনের পথে নিয়ে যাবে দেশকে আমরা এমনটা প্রত্যাশা করছি আমরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে আলোচনা করেছি আমরা জনসাধারণের যান মাল ইজ্জত আবরুর নিরাপত্তা বিধান এই এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করেছি আগামীতে রাষ্ট্রক্ষমতায় আসলে আমরা বিরোধী কোনো আইন করব না এই রকম বিষয়টা আমাদের মধ্যে আসছে আলহামদুলিল্লাহ জাতির কাছে আমরা কমিটেড আমরা ধর্মীয় মূল্যবোধকে আমরা গুরুত্ব দিয়ে পথ চলব আল্লাহ তালা যেন আমাদেরকে একসাথে পথ চলার তৌফিক দান করে এই পরাজিত শক্তি যেন কোনোভাবেই এমন কিছু করা ঠিক হবে না এমন কোনো ফাঁদে পা দেয়া ঠিক হবে না কোনো অবস্থাতেই যেই ফাঁদে পা দিলে পরাজিত শক্তি আবার পুনর্বাসিত হওয়ার কোনো ক্ষেত্র তৈরি হয় এইরকম কোন ফাঁদে পা দেওয়ার ক্ষেত্রে আমরা সর্বোচ্চ দূরদর্শিতা সতর্কতা অবলম্বন করে পথ চলবো আমরা একসঙ্গে যুগপথভাবে আমরা পথ চলবো আগে যেভাবে ছিলাম সেই চারিদলীয় জোটের থেকেই আমাদের মধ্যে ঋদ্রতাপূর্ণ সম্পর্ক ছিল তখন থেকেই আমরা পাশাপাশি ছিলাম এখনও আছে আগামীতেও থাকবো ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ ইউ